হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি হলো জামালপুর বাবার স্থানে।
বাবার স্থানে।
অনেক দিন পরেই যাচ্ছি, আর হঠাৎ করে ঠিক হলো, আর প্রথম যাচ্ছি আমরা।
হঠাৎ করেই
তো চলো গিয়ে কি কি করি না করি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতে থাকি, স্কিপ করবে না।
চলো কিন্তু চলো আগে তোলো।
দিদা যাচ্ছে, বাবা যাচ্ছে, বাবা টাটা করে দিয়েছে, দিদা, মা আসছে।
এগুলো গঙ্গার জলের বোতল টোতলগুলো আছে, নেবো।
চলো, মা এখন গাড়িকে ফোন করছে, বাবা বেরিয়ে গেল, আর আমার হাতে লোটা কম্বল সবই আছে, ওখানে জল আমার মা বুঝতে পারছে না কি হয়েছে, প্রবলেমটা কি হয়েছে।
পাচ্ছি না, পেয়েছি পেয়েছি।
পেয়েছো?
হ্যাঁ, বচ্চন এই যে আমি হাঁটতে আসতে কি সর্ষে দেখ, কত বড় সর্ষে।
এই যে গাড়িতে উঠে গেছে, এবার সর্ষের জমি দেখতে দেখতে যাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে কিন্তু বলো, শীতকালেই তো ঘুরতে আসতে হয়। হুট করে ঠিক হয়ে গেল, আর বাবা ডেকেছে বলেছে যেতে পারছি, কি বলো মা?
অনেকদিন ধরে খুব ইচ্ছা, কিন্তু পেরে উঠি না।
আর দিদা সেই ঠান্ডা লেগে গেছে, কিছু করার নেই, যে রাস্তা দুদিক দুদিক দিয়ে যাচ্ছি, দারুণ সেই লাগছে কিন্তু মজাটা লাগছে।
এটা হলো
আমাদের ভেবোডাঙ্গা ঘাট, ভেবোডাঙ্গা ঘাটে শিব মন্দির, আর এই যে গঙ্গাটা।
মিঠাই, তুমি তুলতে পারবে?
বাবা
ও দাদা আছে না, তুলে নিয়ে আছে দাদা আছে নিয়ে আসি বাবার কাছে, আমার বাবাকে জল ভরতে দে,
এখন সব তো মা গঙ্গা ভরতে যাচ্ছে, কিন্তু আমি এখানে নামবো কীভাবে? আমি নামবো না মা।
আমি নামছি তো, গঙ্গা জল ছিটিয়ে দিই সবাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক দেবে।
আস্তে আস্তে
কত সুন্দর লাগছে দেখো আমাদের গ্রামটা, সত্যি খুব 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 সুন্দর। মা যাচ্ছে জল ভরতে। যে সর্ষে ভুঁইগুলো আছে, তখন তো গাড়িতে দেখলেও দূরে সর্ষে ভুঁইগুলো কি সুন্দর লাগছে। সত্যি শীতকালে গ্রামটা যেন আমাদের গ্রামটা সুন্দর হয়ে উঠেছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা, খুব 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 সুন্দর লাগছে। নৌকা যাচ্ছে, কি সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, কত কিছু তো দারুণ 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 লাগছে। না খাবো না, খাবো না। হ্যাঁ এখানে এসে মা পাখিকে দিচ্ছে, ওখানে যাও, ওখানে যাও, দিদা দিদা
আয় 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 আয়।
আয় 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 আয়, দিয়েছে তোকে কিন্তু দিয়েছে। ও দাও, ও দাও, ওখানে যা, কত খাচ্ছে।
দারুণ লাগছে কিন্তু।
এই হচ্ছে আমাদের গ্রাম।
দারুণ দারুণ।
শহরে লোকে বাস করে, কিন্তু এই সৌন্দর্যটা কোথায় পাবে?
আয় আয় আয়
বৃক্ষ
আয় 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 আয়।
আহা, চাষা পড়া আমাকে এখানে গেছে তিরুপতিনাথকে।
তুই যাবি আমাদের সঙ্গে? যাবি? তোকে কিন্তু মা বিস্কুট দিয়েছে, যাবি? তুইও কিন্তু ব্লকে পার হবো বলে তোরও একটা বেশ ইয়ে হয়ে গেল।
এটা ঠিক আমার
চল গঙ্গা পারটা করি, বুঝলি তো?
ওরম করে কি
চল টাটা বাই।
কে আছে? হ্যাঁ
চলো চলো চলো, গঙ্গা পার হবো এখন আমরা। চলে এসেছি, এবার উঠবো। হ্যাঁ দারুণ, তাড়াতাড়ি আসো।
আরে দাঁড়া,
উঠছি, সেই লাগছে কিন্তু।
এই কোন দিকে যাবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, এই
ওইদিকে যাবো, চলো ওইদিকে চলো। যে মা যাওয়াটাই তো মুশকিল করে।
কত বড় গাড়ি না,
আছে তো, সমস্যা নেই, তুমি নড়বে না, তুমি নড়বে না,
কত বড় গাড়ি।
সমস্যা নেই। তাই তোমার যদি ভয় লাগে এই রিস্ক হয়ে গেছে। হ্যাঁ
আর দিদা দিদা ভয় পাচ্ছে,
ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে না, ধূপ করে পড়ে যাবে। ওখানে না, এখানে না, না, দাঁড়িয়ে
ভয়ে দিদা মরছে। কত বড় গাড়ি। বাবা তোমার ভয় লাগছে না? বাবা বাবা তোমার ভয় লাগছে না? হ্যাঁ,
ভয়ের কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই।
তোমার কি মনে হচ্ছে? আমার তো সত্যি একটু একটু ভয় লাগছে।
টাটা।
দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ, আর ওদিকে দিদা কিন্তু নড়ানড়ি করেই যাচ্ছে।
এই দিদা নড়ানড়ি করতে করতে ধূপ করে পড়ে যাবে।
আর বাবা তোমার ফিলিংসটা বলো।
ভালো লাগছে, ভয়ের কিছু নেই, ভয় কি আছে?
হ্যাঁ ভয় আছে, তার মানে ভয় আছে। ও বললো ভয়ের কিছু নেই, তার মানে ভয় আছে।
গাড়ি ছেড়ে দিয়েছে, নৌকা ছেড়ে দিয়েছে, বলছে গাড়ি ছেড়ে দিয়েছে, ভয়ের জন্য বলছি। আর ও বাবা ব্লগ করছে। দারুণ লাগছে কিন্তু সূর্যটা। দিদা বসে আছে, সেই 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 লাগছে। ভয় লাগছে। এখন অনেকটাই ঠিক হলো। আর মা ওদিকে সূর্য প্রণাম করছে, দারুণ লাগছে ফিলিংসটা। চলো তোমাদেরকে একদম পরপর পরপর ভিডিওর মাধ্যমে দেখাতেই থাকি।
করো গঙ্গার যাচ্ছে।
হয়ে গেছি, কমলনগর ঘাটে চলে এসেছি।
দেখো কমলনগরের কাছে এই গঙ্গা ছেড়ে এবার যাচ্ছি বাবার স্থানের দিকে,
ওই যে কমলনগর ঘাট, এই যে গঙ্গা, আর ওই যে কমলনগর ঘাট পার হচ্ছি, মানে হয়তো হচ্ছি, এখন হয়নি।
পার হয়ে গেছি। এই যে কমলনগর,
হ্যাঁ, আর হয়নি। এবার আমরা বাবার স্থানে যাচ্ছি।
কমলনগর ফেরিঘাট। বাবা বলছিল তোকে সামনে বসতে, আর এখানে তোর ভিডিও করতে সুবিধা হবে।
হ্যাঁ,
পেট্রোল পাম্পের কাছ দিয়ে গেলে তাড়াতাড়ি হয় না কি বলছি?
ও জানে।
আর দিদার তো ভয়ে, দিদা ভয় লাগছিল।
ব্যাগটা পাশে রাখো না তুমি, ব্যাগটা পাশে, খুব ভালো লাগছিল।
আর তোমার কেমন লাগছিল?
ব্যাগটা পাশে রাখো। কলা আছে,
মারার ডালাটা
আমাদের কলাটা চেপটিয়ে গেল। দেখি দাও তো মালাটা, দাও তো।
কটা দেবো মালা, কটা দেবো?
একটা দেবে। কত মালাটা দাও? খুচরোই তো।
হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। খুব সুন্দর লাগছে জায়গাটা, খুব মন্দিরটা
ও বাবা, কতদিন পর তোমার কাছে আসলাম বাবা। এই বাবা শ্রীমতী ফুলগুলো ছবিটা তো সামনে দরজা, এটাই তো দেখি আমরা।
দারুণ লাগছে, দারুণ লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর। জয় বাবা। না
আমাকে তো পুজো নেই এখন, করতে পারবো না, পরে করবো।
ভাঙিয়ে দিয়ে পরে।
না না না, আমি আগে পুজো দিয়ে আসি।
না না না, লাগবে না মা, দাঁড়াও দাঁড়াও, ওখানে ই করে নি।
মিঠা আগে পুজোটা দিয়ে আসি, তারপরে তুই চাই। হ্যাঁ, আগে পুজোটা দে, যেটার জন্য এসেছিস কর, তারপরে।
জয় বাবা।
ঠাকুর তোমার কাছে কতদিন, তারপর পরে ভালো করে তুমি সবটা।
এনেছেন
হ্যাঁ
হ্যাঁ
আপনি দিয়ে বেরিয়ে যান, আবার একজন যান। মেয়ে ঠিকই বলছে তো।
আচ্ছা আচ্ছা, ধর ধর ধর। হ্যাঁ,
দেখি দাদা সর,
পরামর্শ নিয়ে আপনি যদি বলেন আমি ব্যারাকপুর কোর্ট তো আপনাদের ব্যারাকপুর কোর্টে উকিল আমার জানাশোনা আছে, বলে দেবো। একটা ওর নামে ডায়েরি করে রাখুন। ওই এরকম ঘটেছে, আপনি সরে যান, আসনটা মারাচ্ছেন, ব্রাহ্মণের আসন।
সবার নামে গায়ত্রী মন্ডল, শ্রী দিনেশী গোত্র, শ্বেতা দাস, একটা নামেই।
মেয়েটা ডাবের জলটা বাবার মাথায় ঢাল।
একটা নাম বলুন, বাদ বাকি ওইখানে হাত দিয়ে কালকে পড়তে বলবা।
এইটাকে রাখতে হবে আমাদের কাছে,
ধূপ দুটো কয়টি
এইটা আমাদের কাছে রাখতে হবে। আমার ব্যাগটা কোথায় গেল?
আরে আপনার ঘষি ধূপ নিয়ে আমার দাদাকে
দাঁড়াও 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 দাঁড়াও, বলতে হবে না।
ছাড় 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 ছাড়। আমার ধূপকাঠিটা জ্বালিয়ে বাবাকে দেখাই।
তাও যদি এক প্যাকেট ভালো ধূপ এনে বাবাকে ধরিয়ে দিতে বলতাম।
একটু দাঁড়া, একটু দাঁড়াই, দাঁড়িয়ে যাই।
হ্যাঁ, মিষ্টির দোকানে ধূপ
ঘরটা ঘর না, ধূপকাঠিটা কই? তুই ধর না, আমি একটু জ্বালাই।
কালকে সোমবার বাবা রবিবার
না না না, ধূপকাঠিটা কই? এই কার কাছে?
আমি
মাধুরী নিয়েছিস? হ্যাঁ ওই তো।
আরে সামনেটা থেকে উঠে পড়ো, লোক ঢুকে আছে না তো সামনে।
বাবা
আমি
কি গো, 100 টাকাই দিল না।
এই নিন, একটা কাগজ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
আপনি 50 টাকা নিন, 50 টাকা দিন আপনার দক্ষিণা।
আমাদের পালার তারিখ সারা বছরের, আর এক নম্বরে আমার নাম আছে,
এই তো দিচ্ছি, উনি দক্ষিণা দেননি।
এক নম্বরে আমার নাম আছে ঘনশ্যাম দে। হ্যাঁ, মানে কোনো সময় এলে যে আপনাদের পালা কবে।
দারুণ লাগছে।
50 টাকা নিন।
কমপ্লিট হয়ে গেল, এবার মন্দিরে ঘুরে ঘুরে দেখছি। চলো চলো মন্দিরে ঘুরে ঘুরে দেখি, চলো বাবা।
পলিথিনের মধ্যে শিবের এটা ছিল সেটা কই?
কি
শিবের ওই যেটা মাথা থেকে তুললাম সেটা কই?
পলিথিনটা তো আমি নিইনি,
কার হাতে আছে? দিদা উল্টো পাল্টা করবে দেখি।
আমি হাতে নিইনি, আমি শুধু ইয়েটা নিয়েছি, আমি নিইনি। তো আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল বাবা বুড়োরাজ তলায়। তো জায়গাটাতে খুব সুন্দর লাগলো। আমরা প্রথম এসছি, আমার দিদাও প্রথম এসছে বাড়ির কাছে, তবুও আমাদের আসা হয়নি, এবার প্রথম এলাম। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গিয়ে চারিদিকটা একটুখানি বাবার মন্দিরটাকে প্রদক্ষিণ করে নিচ্ছি। তো এইখানে বৈশাখ মাসে বুড়োরাজতলায় প্রচুর সন্ন্যাসী হয়, হয়তো অগুন্তি, আমি জানি না কত হয়, কিন্তু অগুন্তি হয়। আর ওই যে বাবার যে পাশে যেটা দেখছেন আপনারা ওই ঘরটা, ওটাতে বাবার রান্নাঘর, ওখানে বাবার ভোগ হচ্ছে। আর আমরা পুজোটা দিলাম খুব শান্তি সম্পূর্ণভাবে আমরা পুজোটা দিয়েছি। আর চারিদিকটা এত সুন্দর, আর ওই যে দূরে দূরে যে গাছগুলো দেখতে পাচ্ছেন ওটাতে ঢিল বাঁধা হয়েছে। আর এইটা হলো বাবার মন্দির, যেখানে আমরা সবাই মিলে পুজো দিলাম। তো পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়ে গাড়িতে উঠে গেছি। এখানে না একটা খুব মজাদার জিনিস, সেটা আপনারা ভিডিওতে দেখুন যে চারিদিকে কি দেখতে পাচ্ছেন বলুন তো। আমি বলে দিচ্ছি, চারিদিকে দেখতে পাচ্ছি হলো আমরা, এবং আপনারাও দেখুন, সেটা হলো ফুলকপি আর বাঁধাকপি। এখানে না শুধু ফুলকপি আর বাঁধাকপির চাষ। আর দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ, এখানেই মানে এখানটাকে দেখেই মনে হচ্ছে শীতকালটা একদমভাবে পুরোপুরিভাবে চলে এসেছে। কারণ ফুলকপি, বাঁধাকপি, তারপর সর্ষের গাছ, তারপর শিম গাছ, নানা রকম মানে নানা রকম এখানে মানে এই শীতের সবজিরই গাছ। শীতের সবজি তো বলতে মেন শীতের সবজি বোঝা যায় ফুলকপি, বাঁধাকপি, সর্ষে, সিম, এইগুলো তো শীতের মেন সবজি। তো আপনারা চারিদিকে দেখুন, আমার মাও দেখাচ্ছে, ওই দেখুন এটা হলো বাঁধাকপি, শুধু চারিদিকে বাঁধাকপি বাঁধাকপি বাঁধাকপি। এবং রাস্তাতেও না এত বাঁধাকপি হয়েছে, এবার রাস্তাতেও শুধু বাঁধাকপি ফেলা আছে, মানে ফুলকপি ফেলা আছে, মানে এত পরিমাণে চাষ হয়েছে। আর এদিকে একটা জায়গায় আছে শুধু বাঁধাকপি হাট। তো চলুন ভিডিওতে দেখাতেই থাকি যে বাঁধাকপি ফুলকপি চাষটা। তো আপনারা দেখতে পাচ্ছেন। আবার দেখুন যে বড় বড় যে গাড়িগুলো আছে ওখানে সব লোড হচ্ছে। এই যে গাড়িগুলো আছে শুধু লোড হচ্ছে হলো যে ফুলকপি বাঁধাকপি। মানে আমি অবাক হয়ে যাচ্ছি এত পরিমাণে ফুলকপি বাঁধাকপি হয়েছে। চারিদিকটা দেখুন শুধু ফুলকপি বাঁধাকপি, সর্ষে ফুল, ফুলকপি বাঁধাকপি, সর্ষে ফুল, মানে এই কটা সবজিরই এখানে বেশি চাষ হয়েছে। মানে আর এখানকারটা দেখেই মনে হচ্ছে হ্যাঁ শীতকালটা চলে এসছে। আর কি সুন্দর গ্রামটা লাগছে, আমি একটা কথা বলবো যে আপনারা এখানে পুজো দিতে আসুন জামালপুরে, এখানে কোনো মানে ইয়ে নেই, মানে দাবি দাওয়া নেই, কিচ্ছু নেই।
মানে প্রচুর প্রচুর সুন্দর লাগছে গ্রামটা।
যে যেমনভাবে পুজো দেবে সে তেমনভাবেই পুজো দিতে পারবে, কোনো অ্যামাউন্ট কিচ্ছু নেই। আপনারা অবশ্যই কিন্তু বাবা বুড়োরাজতলায় পুজো দিতে আসবেন। আর এই যে বলছে না যে ফুলকপির বাজার, এই দেখুন ফুলকপি বাঁধাকপির বাজার, এটা একটা শুধুই ফুলকপি বাঁধাকপির বাজার। আর শুধু দেখুন বড় বড় এদিকেও দেখুন যে এইটাও একটা বাজার, এদিকেও দেখুন যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে বা টোটোগুলো বা মোটর গাড়িগুলো দাঁড়িয়ে আছে, শুধু ফুলকপি বাঁধাকপি লোড হচ্ছে। তো যাওয়ার সময় আমরা এইগুলো দেখে না পুরো অবাক হয়ে যাচ্ছিলাম যে এত পরিমাণে এখানে চাষ হয়েছে। সব জায়গাতে হয় কিন্তু এদিকে একটু বেশিই হয়েছে আমার মানে আমার নিজস্ব মনে হচ্ছে। আর আপনারা অবশ্যই কিন্তু এই জামালপুরে একবার আসবেন, বাবাকে পুজো দিয়ে যাবেন। তো আজকের দিনটা তো এরকম করে কেটে খুব ভালোই লাগলো। আর সত্যি করে হুট করে ঠিক হলো আমাদের, একটা ছোটো করে ট্যুর হয়ে গেল। তো এই যে আমরা এদিকে বাড়ি যাওয়ার সময় এটা কমলনগর ঘাটে একটা এখানেও একটা বাবার একটা মন্দির আছে। তো এই মন্দিরটা ওইখানে আমি আর মা মিলে এখানে দেখতে এসেছি, কারণ ওদিকে তো এই নৌকার ফেরিটা আসতে দিয়ে লেট করছিলো। তো ওই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন সেটাই হলো আমাদের বাবার মন্দির। আর এখানে চারটি সর্ষে ভুঁই আছে, এইগুলোকেও দেখতে এসেছি। মানে আজকের দিনটা খুবই মজা করেই কাটালাম, খুব সুন্দর লাগলো। আর আপনারা অবশ্যই বলবেন কারা কারা বুড়োরাজতলায় এসেছেন। আর হ্যাঁ, একটা কথাই বলবো যে ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন আমার মা গঙ্গা নামতে কতটা ভালোবাসে, তাই আমার মা এখানে আমার এখানে গঙ্গা নেমেও নিচ্ছে। আর গঙ্গাটা তো এসে মাথায় তো ঠেকা মারা তা তো হয় না। তো আজকে খুব তো আমি একটু মনে করলাম যে নামবো, আর খুব ঠান্ডা জল। আর এই দেখুন সেই সর্ষে ভুঁই, মানে এটা আর একটা ভুঁই আমাদের এদিকের, মানে কমলনগর ঘাটের হলো সর্ষে ভুঁই। তো আর বেশি ভিডিওটা বড় করছি না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাবা বুড়োরাজের জয়। তো চলুন টাটা বাই, আবার কোনো নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা।